আজ যে বাড়িটির ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেটি কোনো সাধারণ বাড়ি নয়। এই বাড়িটির একটি ইতিহাস আছে। এটি দেবী চৌধুরানীর স্মৃতি বিজড়িত বাড়ি। এই বাড়িটিতে ঢুকলেই বাড়িটির প্রতিটি জানলা দরজা মনে করিয়ে দেয় সেই বাড়ির ইতিহাসের কথা। কি ছিল না এই বাড়িটিতে? এর জৌলস হারাতে দেয়নি এক অতীত ইতিহাসের কথা। প্রিয় দর্শক, এতক্ষণ যা বললাম তা হলো ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম নারী এবং সঙ্গে এক যোদ্ধা দেবী চৌধুরানীর রাজবাড়ি। বাংলাদেশের রংপুর জেলার পীরগাছা জেলায় রানী দেবী চৌধুরানীর বাড়িটি অবস্থিত। প্রায় 28 একর জায়গা জুড়ে এই বাড়িটি তৈরি হয়েছিল 1103 থেকে 1704 খ্রিস্টাব্দের মধ্যে। ওই বাড়ির পাশেই রয়েছে একটি বিশিষ্ট মন্দির। জমিদার জ্ঞানেন্দ্র নারায়ণ রায় এটি তৈরি করেছিলেন। পাশে থাকা মন্দিরটিতে অবস্থিত আছে হরিহর শিব, অন্নপূর্ণা, বিশ্বেশ্বর এই তিনটি মূর্তি এবং তার পাশাপাশি বসানো হয়েছে। মন্দিরের কাঠামো দেখে বোঝা যায় এটি একটি প্রাচীন যুগের নির্মাণ করা হয়েছিল। এই জমিদার বাড়ির আশেপাশে বিস্তৃত খালি জায়গা আছে, যার মধ্যে আছে খাল, বিল, বড় বড় পুকুর এবং ফসলের জমি। তাছাড়া সবটাই জঙ্গলে ঘেরা। ওই বাড়িটি এখন ঢুকতে গেলে সঠিক পথ খুঁজে পাওয়া খুবই কষ্টের। চারিদিকে ঝোপ ঝাড় আর জঙ্গল দিয়ে ঘেরা। ভেতরে ঢোকার পথ খুবই রহস্যে ঘেরা। প্রতিটি দরজায় বড় বড় তালা ঝুলছে। ওই বংশের প্রতিষ্ঠাতা অনন্তরাম, এই অনন্তরাম কুচবিহারের রাজা একজন কর্মচারী ছিলেন। তিনি ছিলেন একজন ব্রাহ্মণ। কুচবিহার রাজার কর্মচারী থাকার অবস্থায় তিনি রংপুরের জমিদারি লাভ করেন। তখন তিনি কুচবিহার রাজার অধীনে ছিলেন। রাজবাড়ির প্রতিটি দেয়াল এবং পিলার সুরকি, রড আর ইট দিয়ে গাঁথা। সামনের ভবনে একটি দরজা এবং জানলা আছে। ভেতরের অংশগুলো প্রায় ধ্বংস হওয়ার অবস্থায় দাঁড়িয়ে আছে। ওই ভবনের বাইরে একটি বারান্দা আছে। বারান্দায় যে পিলারটি আছে তার গায়ে আছে কিছু নকশা। একটি ভাঙা সিঁড়ি তার হারিয়ে যাওয়া ভবনের কথা মনে করিয়ে দেয়। বন্ধুরা, এবার বলবো পাশের ভবনটির কথা। কিন্তু সেখানে যে গেটটি আছে তাতেও তালা লাগানো। সেখানেও আছে বেশ বড় বড় প্রাচীর। 1700 সালের মোগল বাহিনী কুচবিহার আক্রমণ করে। সেখানে যেসব লোকজন তারা প্রায় সবাই মোগলদের দলে যোগদান করেন। তখন রাজা অনন্তরামও মোগলদের সাথে হাত মেলান। তখন তিনি মোগলদের অনুমতি নিয়েই জমিদারি চালাতে থাকেন।
একাধারে জমিদারের বংশধরেরা পরপর জমিদারির কাজ চালাতে থাকেন। এরপর অনন্তরামের পুত্র চাঁদবিন্দু নারায়ণ এবং তার পুত্র রাঘবেন্দ্র নারায়ণ এবং তার পুত্র নরেন্দ্র নারায়ণ এই জমিদারি চালান। কিন্তু জমিদার নরেন্দ্র নারায়ণ ছিলেন নিঃসন্তান, তাই তিনি নিঃসন্তান অবস্থায় মৃত্যুবরণ করার পর জমিদারি চালান তার স্ত্রী জয় দুর্গা দেবী, যিনি ইতিহাসের দেবী চৌধুরানীর নামে পরিচিত। তার নাম ইতিহাসে স্থান পায় তার কর্মফলের জন্য, কারণ তিনি একজন জমিদার হয়েও প্রজাদের সাথে যোগদান করে ব্রিটিশ বিরোধী আন্দোলন গড়ে তুলেছিলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং তাদের অনুচর প্রজাদের উপর অত্যাচারের বিরুদ্ধে তৎকালীন ভারতবর্ষের প্রথম যে নারী অস্ত্র হাতে রক্তক্ষয়ী ফকির সন্ন্যাসী ও 1783 সালে রংপুরের প্রজা বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন, সেই কিংবদন্তি অগ্নিকন্যা ছিলেন পীরগাছার মন্থরা পরিবার। বিশাল এলাকা নিয়ে ছড়ানো ছিটানো এই রাজবাড়ির অসংখ্য দালান আজ ধ্বংসের প্রায়। দালানের ইট পাথর ও সুরকি আজ প্রায় খুলে খুলে পড়ছে। বাড়ির পেছনের ইতিহাসের সাক্ষী হয়ে কোনো মতে বেঁচে আছে দেবী চৌধুরানীর খননকৃত খাল। তিনি চৌধুরানী যেদিন এই খাল দিয়েই নৌকোযোগে নদীপথে বিভিন্ন জায়গায় যাতায়াত করতেন। কাঠের তৈরি জানলা দরজাগুলি বিলীন হওয়ার এখন শুধু সময়ের অপেক্ষা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।